এই দেখো চলে এসেছি আজ আমরা আবার মাছ ধরতে। এই গিনি, এই দেখো বাবু আমাদের সেই মর্নিং আবার আজকে আমাদের চলে এসেছে পুকুরের পাড়ে মাছ ধরতে। সেই গ্লাস কাপ মাছটা ধরেছিল আমাদের এই বাবু। আর এই দেখো এটা আমাদের জিৎ ভাই আর এটা রাজেশ ভাই, ঠিক আছে সবাই চিনে নাও। এই দেখো আমাদের গিনি ময়দা টানছে, অনেকক্ষণ ধরে বসেছিলাম। তারপর আমাদের এই কৃষ্ণগোপাল ময়দাটা নিয়ে এলো। বাবু অপেক্ষায় আছে, এসে বাবু বাবুই মাছটা ধরবে, আমরা এসেছি দেখতে সবাই।
আমরা সবাই এখন অপেক্ষা করছি মাছটা কখন লাগবে। দেখো সুমন অপেক্ষা করছে, তারপরে দেখো একটা ঘাই দিল, কিন্তু বড়শিটা মনে হচ্ছে বাঁশের মধ্যে বেঁধে আছে।
যা।
সুমন চেষ্টা করছে, হ্যাঁ হ্যাঁ ছেড়ে গেছে। সুমন ছাড়িয়ে ফেললো, তারপর আবার টোপ মারছে সুমন।
এই দেখো সুমন, এই দেখো সুমন মাছ ধরছে, কেমন টিপেছে দেখো, ওই দেখো লেগে গেছে, তুলে নিয়েছে প্রথম টোপি।
ছাড় দেবে, ছাড় দেবে, ছাড় দেবে, আস্তে করে, আস্তে করে, আস্তে করে। হ্যাঁ।
এই দেখো।